জানেন কি, লক্ষী নারায়ণের মধ্যেও একবার বিচ্ছেদ ঘটেছিল। একবার শ্রীহরি নারায়ণ দেবী লক্ষ্মীকে ভুলে গিয়েছিলেন। ভাবা যায়, তাও আবার পাঁচ সুন্দরী নারীর জন্য। শ্রীহরি নারায়ণ ও দেবী লক্ষ্মীর বিবাহের দিন ওই পাঁচ সুন্দরী নারী সেখানে উপস্থিত ছিল এবং দেবী লক্ষ্মীকে দেখে তাদের মনে খুব হিংসে হয়, আর নারায়ণকে দেখে তারা মোহিত হয়ে যায় এবং মনের মধ্যে জেদ চেপে যায় শ্রীহরি নারায়ণকে নিজের করে পাওয়ার জন্য। তাই তারা গভীর সমুদ্রের নিচে কঠোর তপস্যা করতে থাকে। সেই তপস্যা এতটাই কঠোর হয় যে সামুদ্রিক প্রাণী তাদেরকে ভক্ষণ করতে থাকে। সেই তপস্যায় সাড়া দিয়ে দেবী লক্ষ্মী শ্রীহরি নারায়ণকে সেই পাঁচ সুন্দরী নারীর কাছে বর প্রদান করার জন্য যেতে বলেন। তখন শ্রীহরি নারায়ণ সেখানে গিয়ে তাদের সাথে দেখা করায় সেই নারীরা ছলনা করে তাকে বন্দি করে বশ করে রাখে। তখন দেবী লক্ষ্মী ও মহাদেব সহ সবার কথাই তিনি ভুলে যান এবং সেই সুন্দরী নারীদের কথা মতো তাদের সেবা গ্রহণ করে তাদেরকে বিবাহ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে শ্রীহরি নারায়ণ লিখবেন।